আসসালামু আলাইকুম সবাইকে, AR MindSprout পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা দেখতে চলেছি নবম দশম শ্রেণীর জীববিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায়ের প্রথম বোর্ড বইয়ের সৃজনশীল প্রশ্নটি। চলো বন্ধুরা, তাহলে দেরি না করে শুরু করা যাক। দেখো বন্ধুরা, এটি হচ্ছে ষষ্ঠ অধ্যায় তথা জীববিজ্ঞান বইয়ের জীবে পরিবহন অধ্যায়ের অনুশীলনী প্রথম সৃজনশীল প্রশ্ন। আমাদের প্রশ্নে কি কি চেয়েছে আমরা একটু পড়ে দেখি। ক নাম্বার প্রশ্ন, বৈষম্যভেদ্য পর্দা কি? খ নাম্বার প্রশ্ন, ইমবাইবেশন বলতে কি বোঝো? গ নাম্বার প্রশ্ন, চিত্রে এস উপাদানটির অনুপস্থিতিতে প্রক্রিয়াটি কিরূপ প্রভাব পড়বে ব্যাখ্যা করো। ঘ নাম্বার প্রশ্ন, চিত্রে এক্স উপাদানটি যদি ওয়াই অঞ্চলে না পৌঁছায় তাহলে উদ্ভিদের ক্ষেত্রে কি সমস্যা দেখা দিবে বিশ্লেষণ করো। চলো বন্ধুরা, আমরা এই প্রশ্নগুলোর উত্তরগুলো দেখে আসি। খ নাম্বার প্রশ্নের উত্তর, যে পর্দার ভিতর শুধু দ্রাবক প্রবেশ করতে পারে কিন্তু দ্রব প্রবেশ করতে পারে না, সে পর্দাই হলো বৈষম্যভেদ্য পর্দা। বন্ধুরা, তোমাদের সুবিধার্থে আমি আবার এটি বলছি, যে পর্দার ভেতর শুধু দ্রাবক প্রবেশ করতে পারে কিন্তু দ্রব প্রবেশ করতে পারে না, সে পর্দাই হলো বৈষম্যভেদ্য পর্দা। খ নাম্বার প্রশ্ন। বন্ধুরা, আমাদের খ নাম্বার প্রশ্ন আমাদের কাছে জানতে চেয়েছিল ইমবাইবেশন বলতে কি বোঝো। বন্ধুরা, আমরা ইমবাইবেশন বলতে যা বুঝি তা আমরা একটু দেখি। কলের জাতীয় শুকনা বা আধা শুকনা পদার্থ কর্তৃক তরল পদার্থ শোষণের বিশেষ প্রক্রিয়াকে বলা হয় ইমবাইবেশন। কোষ প্রাচীর ও প্রোটোপ্লাজম কলের ধর্মী হওয়ায় ইমবাইবেশন প্রক্রিয়ায় পানি শোষণ করে স্ফীত হয়। এছাড়া অঙ্কুরোদ্গমের পূর্বে শুষ্ক বীজ ইমবাইবেশন প্রক্রিয়ায় পানি শোষণ করে স্ফীত হয়। বন্ধুরা, তোমরা কি বুঝতে পেরেছো ইমবাইবেশন বলতে কি বোঝানো হয়েছে? চলো বন্ধুরা, আমরা গ নাম্বার প্রশ্ন দেখে আসি। বন্ধুরা, আমাদের গ নাম্বার প্রশ্ন হচ্ছে, চিত্রে এস উপাদানটির অনুপস্থিতিতে প্রক্রিয়াটিতে কিরূপ প্রভাব পড়বে ব্যাখ্যা করো। বন্ধুরা, আমাদের চিত্রের এস উপাদানটি কি দেখি বলতে পারো নাকি তোমরা বন্ধুরা? আমাদের চিত্রে এস উপাদানটি হলো সূর্যালোক তথা সূর্য। চিত্রের এস উপাদানটি হলো সূর্যালোক। উদ্দীপকে যে প্রক্রিয়াটিতে দেখানো হয়েছে তা হলো সালোক সংশ্লেষণ। সালোক সংশ্লেষণের প্রধান উপকরণ হলো আলো, ক্লোরোফিল, পানি ও কার্বন ডাইঅক্সাইড। এর যে কোনো একটির অনুপস্থিতিতেই উদ্ভিদের সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটি বন্ধ হয়ে যায়। সুতরাং সূর্যালোকের অনুপস্থিতিতে প্রক্রিয়াটি বন্ধ হয়ে যাবে, ফলে উদ্ভিদ খাদ্য তৈরি করতে পারবে না এবং পরিবেশে অক্সিজেন নির্গত হবে না। অক্সিজেন নির্গত না হয় পরিবেশের ভারসাম্য নষ্ট হবে। জীবজগতে দেখা দিবে খাদ্যভাব।
কোনো জীবই কর্মশক্তি পাবে না, কারণ সালোক সংশ্লেষণের মাধ্যমে সৌরশক্তি খাদ্যের মধ্যে রাসায়নিক শক্তি রূপে জমা থাকে এবং জীব খাদ্য থেকেই তাদের কর্মশক্তি পেয়ে থাকে। সুতরাং উদ্দীপকের এস উপাদানটি অনুপস্থিতিতে উদ্ভিদে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটি ঘটবে না। চলো বন্ধুরা, আমরা ঘ নম্বর প্রশ্নের উত্তর দেখে আসি। বন্ধুরা, আমাদের ঘ নং প্রশ্নটি ছিল, চিত্রে এক্স উপাদানটি যদি ওয়াই অঞ্চলে না পৌঁছায় তাহলে উদ্ভিদের ক্ষেত্রে কি সমস্যা দেখা দিবে বিশ্লেষণ করো। বন্ধুরা, এর উত্তর হচ্ছে উদ্ভিদের দুঃখিত বন্ধুরা, উদ্দীপকের এক্স উপাদানটি হলো পানি এবং ওয়াই অঞ্চলটি হলো পাতা। উদ্ভিদ তার সবুজ পাতায় আলো ও ক্লোরোফিলের উপস্থিতিতে পানি ও কার্বন ডাইঅক্সাইডের রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে। এই সালোক সংশ্লেষণের জন্য প্রয়োজনীয় পানি উদ্ভিদ মাটি থেকে শোষণ করে এবং তা পাতায় পৌঁছায়। পানির অনুপস্থিতিতে সালোক সংশ্লেষণ অসম্ভব। সুতরাং এক্স উপাদানটি ওয়াই অঞ্চলে না পৌঁছালে উদ্ভিদের সালোক সংশ্লেষণ ঘটবে না, ফলে উদ্ভিদ কোনো খাদ্য তৈরি করতে পারবে না। খাদ্য তৈরি না হলে উদ্ভিদ খাদ্যাভাবে মারা যাবে। আবার খাদ্য তৈরি করতে না পারলে বা খাদ্য তৈরি না হলে প্রয়োজনীয় শক্তির অভাবে উদ্ভিদ দেহের বিভিন্ন ধরনের জৈবিক কাজেও ব্যাঘাত ঘটতে পারে। এর ফলে উদ্ভিদ বিভিন্ন ধরনের জটিল রোগে আক্রান্ত হবে এবং এক পর্যায়ে বা এক সময় উদ্ভিদের মৃত্যু ঘটবে। আবার পানি যদি পাতায় না পৌঁছায় তবে উদ্ভিদে প্রচ্ছেদন ঘটবে না, কারণ প্রচ্ছেদনের প্রধান অঙ্গই হলো পানি বা প্রধান উপকরণই হলো পানি। মাটি থেকে পানি পাতায় পৌঁছালে প্রয়োজনের অতিরিক্ত পানি পত্ররন্ধ্রের মাধ্যমেই প্রচ্ছেদন প্রক্রিয়া বের হয়ে যায়। প্রচ্ছেদন উদ্ভিদ দেহের গুরুত্বপূর্ণ শরীরবৃত্তীয় প্রক্রিয়া। এছাড়া পানি উদ্ভিদের পাতায় না পৌঁছালে উদ্ভিদ দেহে খনিজ লবণও পৌঁছাবে না, ফলে ওই সকল খনিজ উপাদানের অভাবে উদ্ভিদ দেহে বিভিন্ন ধরনের রোগের লক্ষণ দেখা দিবে এবং একসময় তাদের মৃত্যু ঘটবে। সুতরাং এক্স উপাদানটি ওয়াই অঞ্চলে না পৌঁছালে উদ্ভিদে উপরে বর্ণিত সমস্যাগুলো দেখা দিবে। ধন্যবাদ বন্ধুরা, আশা করি তোমরা সকল প্রশ্নের উত্তর জানতে পেরেছ। বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে এখনই দ্রুত সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো। আসসালামু আলাইকুম বন্ধুরা।